বন্যায় প্লাবিত মানুষদের দ্রুত সরিয়ে আনার পদক্ষেপ নিচ্ছে মালদা জেলা প্রশাসন। একাধিক বিদ্যালয়, কলেজ এবং বিভিন্ন ময়দানগুলিতে বন্যা পীড়িতদের থাকার বন্দোবস্ত করা হয়েছে। আর সেই লক্ষ্যে জেলা শাসক সহ জেলা প্রশাসনের আধিকারিকেরা মানিকচকের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন। মালদার মানিকচকের ভূতনির উত্তর চণ্ডীপুর এলাকায় প্লাবিত মানুষদের দুর্ভোগ বাড়ছে, বিভিন্ন রোগ ছড়িয়ে যাওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। বন্যা প্লাবিত জলের দুর্গন্ধ ছড়িয়েছে। আর দুর্যোগের এমন পরিস্থিতিতে প্রশাসন উদ্ধার কাজের জন্য তৎপরতা শুরু করেছে। সোমবার মানিকচকের বিভিন্ন বিদ্যালয়, কলেজ ও আশেপাশের ময়দান পরিদর্শন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। সঙ্গে ছিলেন মহকুমা শাসক পঙ্কজ তামাং, মানিকচক ব্লক বিডিও অনুপ চক্রবর্তী, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, থানার আইসি সুবীর কর্মকার সহ আধিকারিকেরা। এ প্রসঙ্গে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল জানান,
আজকে ডিএম স্যার এসছেন। আমাদের উত্তর চণ্ডীপুর জলটা বাড়ছে, আগামী দিনে আরও বাড়বে। তার জন্যই আমাদের ডিএম স্যার, এসডিও সাহেব, বিডিও সাহেব, ডিএমও সাহেব এবং এসআই, পুলিশ পক্ষ, আইসি সবাই এসছে, আমরাও এসছি। আমরা দেখে নিলাম আমাদের স্কুলগুলো, কোন স্কুলগুলোতে আমরা রেস্কিউ করে ওদেরকে রাখবো। আর কলেজটাও দেখলাম, আমাদের মানিকচক কলেজ এবং তিলক সুন্দরী গার্লস স্কুলের সামনে যেটা বিসি স্কুলের মাঠ আছে ওটা দেখলাম। আর একটা কাকিবাথার প্রাইমারি স্কুল দেখলাম। আর সেই জায়গাগুলো দেখে আমরা একটা ঠিক করে নেবো যেখানে রেস্কিউ করে আনা হবে। আর সত্যিই ওদের অবস্থা খুব শোচনীয়। তাদেরকে আমরা একটাই বার্তা দেবো যাতে উত্তর চণ্ডীপুরের সমস্ত এলাকাবাসীকে এটাই বলবো যে তারা সেফলি এদিকে চলে আসলে ভালো হয়, কারণ জলটা আরও বাড়বে। এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমাদেরকে তাদেরকে রেস্কিউ করতে হবে, তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে। আর তাদের খাবার দাবারের ব্যবস্থা, তারা কীভাবে থাকবে, তারা যাতে ভালো করে থাকার ব্যবস্থা করা হয়, সেই কথাটাই আমাদেরকে বললেন। হ্যাঁ, আশা করছি জল বাড়বে, পাটনার দিকে নাকি জল বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
তাই আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
একটু আর বলবো যে
আরও সমস্যা আছে যে নৌকোতে যে উত্তর চণ্ডীপুর বা দক্ষিণ চণ্ডীপুর বা হিরানন্দপুরের লোকজন যারা আসা যাওয়া করছে তাদের মানে দুর্ঘটনা যাতে না ঘটে যায় এবং অনেকের স্ন্যাক বাইটের সম্ভাবনা আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.